আমি আজকে শাপলা ফুলের বড়া ভাজবো। তো চালের গুঁড়ো দিয়েছি এর মধ্যে, আমি চালের গুঁড়ো দিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, টেস্টের জন্য লঙ্কা কুচিয়ে দিয়েছি, এই দেখতে পাচ্ছ লঙ্কা। আর আমি দুটো ডিম ফাটিয়ে দিয়েছি এর মধ্যে, দুটো ডিম ফাটিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব, মেখে নিয়ে তারপরে ভাজবো। ডিমটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদটাও ভালো হবে এবং জিনিসটাও ফুলবে ভালো, যার জন্য আমি এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়েছি। তো তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে আর মাখাটাও আমার হয়ে গেছে দেখো। এবারে আমি তেলটা যেহেতু গরম হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো পুরোটাই। মচমচে চালের গুঁড়ো দিয়েছি, যেহেতু মচমচে হবে, খেতে খুব ভালো লাগবে। যেহেতু ডিম দিয়েছি এর মধ্যে একটুখানি, দুখানা ডিম ফাটিয়ে দিয়েছি। ডাল হলে ভালো হতো, একটু ডালের সঙ্গে খেতে এটা আরও বেশি ভালো লাগতো। তো ঠিক আছে, ডাল না হয়েছে, গরম গরম ভাতেই ঠিক আছে, গরম গরম ভাতে খেতে ভালো লাগবে। আমার কিন্তু এইগুলো পুরোটাই মোটামুটি দেওয়া হয়ে গেল। এবার আস্তে আস্তে এগুলো ভাজা হোক। দেখো আমার বড়াগুলো কিন্তু হয়ে গেছে, আর ফুলে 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 কি সুন্দর ফুলকো ফুলকো হয়ে গেছে। তো যেহেতু ডিম দেওয়া হয়েছে এর মধ্যে, ওই জন্যই এতটা ফুলেছে। আর চালের গুঁড়ো তো দিয়েছি, খাস্তাও হয়েছে। তো আমার বড়াগুলো কিন্তু হয়ে গেছে। তো এবার গরম গরম ভাত দিয়ে খেতে খুব ভাল লাগবে।